আসসালামু আলাইকুম। লিগ্যাল অ্যাকশন ল চেম্বারের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আমি অ্যাডভোকেট মোহাম্মদ আল আমিন। আমি এই লিগ্যাল অ্যাকশন ল চেম্বারের সঙ্গে যুক্ত আছি। আমাদের সাথে আরও যুক্ত আছেন অ্যাডভোকেট মিমি খাতুন এবং অ্যাডভোকেট মোহাম্মদ রবিউল ইসলাম। আমাদের চেম্বার হচ্ছে বিজয়নগরে একাত্তর হোটেলের পাশে যে মহাতব সেন্টার আছে তার চতুর্থ তলায়। আমি আজকে যে বিষয়টি নিয়ে আলোকপাত করতে চাই আপনাদের কাছে সেটি হচ্ছে এই যে ভূমির নামজারি প্রসঙ্গে। তো এটা তার আগে বলতে চাই যেটা, যে আমি বহুদিন মাঠ প্রশাসনে কাজ করেছি। আমি বিসিএস প্রশাসন ক্যাডারের সদস্য ছিলাম। আমি প্রথমে ম্যাজিস্ট্রেট ছিলাম, তারপরে এসিল্যান্ড ছিলাম, উপজেলা নির্বাহী অফিসার ছিলাম, এডিসি রেভিনিউ ছিলাম, অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট ছিলাম, অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক ছিলাম এবং আমি উপসচিব হওয়ার পরে ঢাকায় চলে আসি। মানবাধিকার, জাতীয় মানবাধিকার কমিশনেও আমি কাজ করেছি মানবাধিকার বিষয়ে। তারপরে আমি মন্ত্রণালয়ে জেন্ডার ইস্যুতে কাজ করেছি, যেটিও আসলে মানুষের অধিকার সংক্রান্ত বিষয়ে কাজ। তা আজকে আমি শুধু এই মুহূর্তে শুধু যে আমাদের নামজারি ক্ষেত্রে যে সমস্যাগুলি হয় বা কেন এটা প্রয়োজন সেটা বলতে চাই। আসলে নামজারি হচ্ছে, আপনারা তো জানেন যে ভূমির রেকর্ড তৈরি করে সেটেলমেন্ট বিভাগ। এখন সেটেলমেন্ট বিভাগ একবার ধরেন যে রেকর্ড বানিয়ে দিয়ে গেল, এটা তো মাঝখানে আবার পরিবর্তন হয়। এই পরিবর্তন যে মাঝখানের যে পরিবর্তনটা, মালিকানা পরিবর্তন হয়। যেমন মালিকানা পরিবর্তন কয়েকভাবে হতে পারে। কেউ হয়তো মারা গেলেন, তার উত্তরাধিকারীরা এই জমি সম্পত্তি পাবেন। তারপরে কেউ যদি বিক্রি করেন সেটাতেও হতে পারে, অথবা সরকার যদি জমি কোনো অধিগ্রহণ করে, অথবা কোর্টের রায়ে যদি নিলাম হয়, এভাবে এই জমির মালিকানা পরিবর্তন হতে পারে, অথবা জমির শ্রেণী পরিবর্তন হতে পারে। এক সময় ছিল খালবিল, তারপরে এটা দেখা গেল ধানি জমি হয়ে গেল, তারপরে একটা জমি ছিল সেটা ভেঙে আবার হয়ে গেল নদী। এই যে পরিবর্তনগুলি হয়, এই পরিবর্তনগুলি আসলে নামজারির মাধ্যমে এটা সঠিক চিত্রটা চলে আসে। এই দুই যে ভূমি জরিপ রেকর্ড, এই রেকর্ডের প্রকাশিত হওয়ার এই মাঝখানেকার যে পরিবর্তনটা, এটাই আসলে এই নামজারির মূল বিষয়। সেই কারণে এই যে এই নামজারিটা করা প্রয়োজন। আর নামজারি রেকর্ডটাকে আসলে আপডেট করা বলে, এটা আইনে বলা আছে, যেটা এটার মূল কাজটা হচ্ছে রেকর্ডকে আপডেট রাখা, সেটা হচ্ছে কালেক্টর তথা জেলা প্রশাসকের উপরে ন্যস্ত। জেলা প্রশাসকের পক্ষে এই কাজটি উপজেলা পর্যায়ে করে থাকেন সহকারী কমিশনার ভূমি, এবং সহকারী কমিশনারের কোনো ভূমির কোনো আদেশের বিরুদ্ধে যদি আপিল করতে হয় অতিরিক্ত জেলা প্রশাসক রাজস্বের কাছে করতে হয়। তারপরে এটা হয় অতিরিক্ত কমিশনার রাজস্বের কাছে আপিল হয়, তার বিরুদ্ধে যদি আপিল করতে হয় তাহলে ভূমি আপিল বোর্ডে করতে হয়। সুতরাং আপনারা তো এখানে অনেকেই জানেন, জমি বিক্রি করতে গেলেও হালসোনা যদি নামজারি না থাকে সেটা করা যায় না। আর এই নামজারিটার দ্বারা বোঝা যায় যে আপাত দৃষ্টিতে এটা জমিটার মালিক আপনি, এবং আপনি যদি খাজনা বা ভূমি উন্নয়ন কর প্রদান করতে চান আপনার জমির, আপনার নামে যদি নামজারি না থাকে তাহলে এটা কিন্তু আপনি নাম ভূমি উন্নয়ন কর পরিশোধ করতে পারবেন না। আর এটা যদি করা না থাকে তাহলে অনেক সময় অনেকে দুষ্ট লোকেরা আপনার জমি কিন্তু হস্তান্তর করে ফেলতে পারে নানান প্রক্রিয়ার মাধ্যমে। কিন্তু আপনি যদি এই নামজারিটা করে রাখেন, অর্থাৎ রেকর্ডটাকে আপডেটেড রাখেন, সংশোধিত পর্যায়ে রাখেন সর্বশেষ অবস্থায়, তাহলে এই দুষ্ট লোকদের অনেক কার্যক্রম থেকে আপনারা অব্যাহতি পাবেন এবং আপনাদের কোনো ঝামেলায় পড়বেন না। তা আপনারা এই নামজারি করতে গিয়ে বা অন্যান্য যে জমি সংক্রান্ত যে ঝামেলাগুলি আছে, আপনারা যদি কেউ প্রতিকার চান, আমাদের যে লিগ্যাল অ্যাকশন ল চেম্বার, আমরা মাহতাব সেন্টারের চতুর্থ তলায় থার্ড ফ্লোরে আছি। তা আপনারা আমাদের সাথে যদি যোগাযোগ করেন আমরা আপনাদেরকে আইনি পরামর্শ দিব। এবং আদালতেও যদি কোনো জমি জমা সংক্রান্ত মামলা হয়, সিভিল বা দেওয়ানি, সেটাও আমরা দেখতে পারবো। আদালতের বাইরে যেমন এসিল্যান্ড অফিস, এটাও যদিও কোয়াসি জুডিশিয়াল বলে, আদালতের মতোই তারা কাজ করে, সেখানকার বিষয়ে আমরা পরামর্শ দিতে পারবো। কারো যদি নামজারি কিভাবে করতে হবে, মানে কোনো ঝামেলা থাকলে সেইগুলি আমরা যথাযথ প্রক্রিয়ায় আইনি আইনি প্রক্রিয়ার মাধ্যমে আপনাদেরকে সহযোগিতা করব, যাতে আপনাদের নামজারিটা সহজে করতে পারেন। আর আমরা প্রয়োজন বোধে যারা নামজারি করবেন সেই সব অফিসারের অফিসারের সঙ্গে আমাদের যারা সহকর্মী আছেন তাদেরকে পাঠাবো, প্রয়োজন হলে আমি নিজেও যাব, যাতে আপনাদের কাজগুলি সহজে সম্পন্ন হয়। তা আমি মনে করি যে আপনারা যারা জনগণ আছেন, যারা এই সংক্রান্ত বিষয় জটিলতায় ভুগছেন, তারা আমাদের কাছে যদি আসেন আপনারা, আমরা আপনাদেরকে সাহায্য করতে প্রস্তুত আছি। আর যারা দরিদ্র জনগণ আছেন তাদের বিষয়ে আমাদের আলাদা একটা সহানুভূতি থাকবে। আমি আপনাদের সবার প্রতি অনুরোধ রাখবো, আবেদন রাখবো যে আপনারা আমাদের লিগ্যাল অ্যাকশন ল চেম্বারে আসুন, আমরা আপনাদের সাথে আছি, আপনারাও আমাদের সাথে থাকবেন, এই আশা ব্যক্ত করে আমি আমার কথা এখানে শেষ করছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।